গুচ্ছ ভর্তি পরীক্ষায় কোশ্চেন যতটা সহজ হবে ভাবছো ঠিক ততটা কিন্তু সহজ হবে না। সেজন্য তোমার উচিত একটা ভালো প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাওয়া এবং ভালো প্রস্তুতির জন্য প্রয়োজন বারবার এক্সাম দেওয়ার মাধ্যমে নিজের প্রস্তুতিকে যাচাই করা। সে উদ্দেশ্যে কিউজি টেস্ট তোমাদের জন্য নিয়ে আসলো আমাদের গুচ্ছ ভার্সিটি সায়েন্স এক্সাম ব্যাচ, যেখানে তোমরা তোমাদের যে কোশ্চেন স্ট্যান্ডার্ড রয়েছে গুচ্ছের তার ভিত্তিতে এক একটি এক্সাম সেট সাজানো হয়েছে এবং সেগুলো দেওয়ার মাধ্যমে নিজেদের পূর্ণাঙ্গ গুচ্ছ প্রস্তুতি যাচাই করতে পারবে। এখানে আমরা তোমাকে কিভাবে হেল্প করব, দেখো আমরা কিভাবে কোশ্চেন সেটগুলো সাজিয়েছি। প্রথমত হলো আমরা চ্যাপ্টার ওয়াইজ এক্সাম, যেখানে তুমি একটা চ্যাপ্টার শেষ করবা সেটার উপরে এক্সাম দিবা, যদি চ্যাপ্টারে কোনো ঘাটতি থাকে সেটা ধরা পড়বে। চ্যাপ্টার চলে গেল, এবার আসলো paper, first paper second paper, কোনটার কী অবস্থা সেটাও বুঝতে পারবা। এরপর আসে হলো subject wise, physics chemistry math বা যে কোনো সাবজেক্ট বলো, সেই সাবজেক্টের উপর তোমার কতটুকু দখল রয়েছে সেটা কিন্তু এখানে বুঝতে পারবা। এবং ফাইনালি আমাদের যে GST কোশ্চেনটা হয়, অর্থাৎ সব সাবজেক্ট মিলে একটা ঠিক সেম স্ট্যান্ডার্ডে কিন্তু তুমি কোশ্চেন অ্যান্সার করার মাধ্যমে একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি যাচাই করতে পারতেছো, অর্থাৎ তুমি নিজে বুঝতে পারতেছো যে তোমার ফুল কোশ্চেন অ্যান্সার করতে কী পরিমাণ কনফিডেন্স রয়েছে এবং কী কী ঘাটতি রয়েছে। সো যারা তোমাদের গুচ্ছের যে ভর্তির প্রস্তুতি রয়েছে সেটাকে সম্পূর্ণভাবে যাচাই করতে চাও, তার ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া লিঙ্কটিতে ক্লিক করে এনরোল করে ফেলো আজই, কিংবা ভিজিট করো আমাদের কিউজি টেস্টের ওয়েবসাইট।